হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে একটু ক্যামেরাটা নিচে করেন, একটু এই পাশে থেকে দেখেন, দেখেন গঙ্গার যত কালারফুল আছে সব সেট কে সেট, ঠিক আছে?
অনেক কালেকশন আসছে না, মানে একদম সেট সেটকে সেট আছে।
হ্যাঁ, আমাদের কাছে যা আছে সব সেট।
আপনারা যারা ব্যবসার জন্য নেবেন আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন।
ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন কাইন্ডলি।
দেখেন এত সুন্দর সুন্দর সব কালেকশন যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন, এটা প্রথমে একটা দেখাই দিচ্ছি কত সুন্দর করে। তারপরে এগুলো যেগুলো কালারফুল গঙ্গা আছে সবগুলারই কিন্তু ক্যাটালগ আছে ভেতরে, ঠিক আছে? আমরা ক্যাটালগ পেটিকে পেটি আনছি, আমরা নতুন কালেকশন এগুলা, এগুলো প্রাইসটাও থাকতেছে আলাদা কিন্তু। এই দেখেন, আগে একটা খুলে দেখাই দিই, যে ক্যাটালগটা দেখাই দেন গঙ্গা, ঠিক আছে?
প্রাইসটাও থাকবে।
এটা আমি দেখাই দিচ্ছি। এগুলো সবগুলোরই কিন্তু কালার আছে, কালারগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে তিনটা, এগুলো সবগুলোর ভেতরে কিন্তু ক্যাটালগ আছে আপু, সবগুলোর ভেতরেই ক্যাটালগ আছে।
অনেক কালার আছে, অনেক এখানে ডিজাইন আছে, আপনারা দেখবেন।
এই যে প্রত্যেকটা কালার বাই কালার ক্যাটালগ আছে।
এগুলো সবই আলাদা আলাদা থাকবে।
এই যে দেখেন সবগুলোরই,
এগুলো কিন্তু সেম ডিজাইন, এই চারটা হচ্ছে সেম ডিজাইন। আপনারা দ্রুত অর্ডার করবেন। এগুলো ভাইয়া দাম কি আলাদা থাকবে, চেঞ্জ থাকবে কোনো?
এই যে দেখেন কত সুন্দর। দাম আমার থেকে না শুনে মামার থেকে শুনে নেবেন।
আচ্ছা, আমরা মামা থাকলে তো মামার কাছ থেকে শুনবো, কিন্তু এক দামেরই সব থাকবে তো?
হ্যাঁ, সব প্রাইস সেম।
আচ্ছা, সব প্রাইসটা কিন্তু সেম থাকবে।
আর এগুলো প্রত্যেকটারই কিন্তু এই যে এগুলো কালারফুল যেগুলো গঙ্গা আছে সবগুলোরই কিন্তু ক্যাটালগ আছে।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর। এগুলো তো আপনাদের এবার নতুন আসছে তাই না?
জি,
এবার এগুলো নতুন,
এই যে দেখেন কালোর ভেতরে গঙ্গাগুলোও কিন্তু নতুন আসছে। দেখেন কত সুন্দর ওড়নাটা, এটার ওড়নাটা আমি দেখাই দিচ্ছি।
অনেক সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
যারা দশ পিস নেবেন তাদের জন্য তো ডেলিভারি চার্জ ফ্রি অফারটা আছে, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, দশটা নিলেই ডেলিভারি চার্জটা ফ্রি।
দেখেন,
সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন।
আর আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু সবগুলোই নতুন প্রোডাক্ট আসছে, ডিজাইনগুলো প্রত্যেকটাই কিন্তু নতুন, কোনোটাই একটার সঙ্গে আরেকটা মিলবে না।
অনেক সুন্দর, সবগুলো ডিজাইনই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু আমরা প্রাইসটা মামার কাছ থেকে শুনে নিব।
কালার বেশি, কালার কালার একটা করে দেখালে হবে।
আমরা আরও দুই একটা কালেকশন একটু দেখে নেই। গঙ্গা তো আসলে বরাবরের জন্যই আসলে ভাইরাল কালেকশন। গঙ্গা আসলে অনেক বেশি চলে,
অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু তিনটা ড্রেস খুব বেশি চলে, মার্শাল, ডিজিটাল প্রিন্ট এবং আপনার হচ্ছে গঙ্গা।
গঙ্গা অনেক চলে, গঙ্গাগুলো অনেক চলে। দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে,
যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে পরবর্তীতে কোন ড্রেসটা চান সেটা।
লাইক করবেন। চান ভাইয়া এখন একটু প্রাইসটা কি এখন একটু বলা যাবে প্রাইসটা? আমরা
প্রাইসটা আপু মামার থেকে শুনে নেন, আপনারা মামার থেকে শুনেন, আমার থেকে তো আপনি শুনবেন না বলছেনই।
হ্যাঁ ভাইয়া একটু বেশি চাই সব সময়। মামা মামা আজকে দাম কেমন থাকবে?
কি অফার পাই পাবলিকের জন্য নতুন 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 মাল আইছে, এগুলা মনে করেন কালার সেটিং সেটিং কালার।
এই যে এটি কিন্তু ডিজাইনটা খুব সুন্দর মামা। তারপরেও যারা রেগুলার নেয় তাদের জন্য একটু কম করে দেন।
যারা রেগুলার তাদের জন্যই অফার ভাই ছয়শো ষাট টাকা, দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ছয়শো ষাট, মাত্র ছয়শো ষাটে গঙ্গা আজকে। আজকে দেখেন লুটপাট অফার
মানে নতুন মাল নামলে দাম বাড়ে, আর আমাদের ক্ষেত্রে উল্টা করতেছেন আপনি, যে কমাই নিচ্ছেন আপনি।
কমতেছে।
দাও ওই কালার।
দেখেন, তাও যাতে মানে ভাইয়াদের যাতে সেল বাড়ে, লাভটা কম হয়, আমরা কিন্তু সেই হ্যাঁ নেক সবার কাছে নিয়ে দেখুক, আপনাদের কাছে পৌঁছাক।
আমরা চাই কাস্টমার অন্য কারো কাছে যে প্রতারিত না হোক, আমাদের কাছে থেকেই নেই। এই যে এটা একটা আছে, এটা একটা আকর্ষণীয় কালেকশন, কালেকশনটা দেখাই দিচ্ছি।
এটা অনেক সুন্দর কালার, কালারটা খুব সুন্দর।
এটার কিন্তু হাতের কাপড়টা আলাদা আছে, ঠিক আছে, পুরো বডি কাজ করা। এক পিস রাখছি, এক পিসই, এটাও দিয়ে দিচ্ছি ওই দামের।
এটাও দিয়ে দিচ্ছেন সেম দাম।
ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ করা,
ওড়নাটা হিট একদম। জামা তো অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে রেড, এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই দেখেন এক পিসই রাখছিলাম ওইটা। আর এগুলার কিন্তু প্রত্যেকটার কালার আছে, ঠিক আছে।
কালার আছে, প্রত্যেকটার কালার আছে দেখেন,
এই যে এই যে দেখেন, এটা হচ্ছে কালার এবং ক্যাটালগও ভেতরে দেওয়া আছে এগুলো প্রত্যেকটারই।
অনেক সুন্দর।
যাও
যেটা দেখবেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ও বাম বাম দেখেন কত সুন্দর।
শপের লোকেশন দিয়ে দিব ভিডিও শেষে, আপনারা চাইলেই আসতে পারেন।
এটার কালারটা দেখাই দিচ্ছি ওখানে দেখেন, আর ওড়নাটাও দেখাই দিচ্ছি আমি কত সুন্দর।
এই যে কালার, প্রত্যেকটারই কালার, প্রত্যেকটার কালার দেখেন, এবং ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের ওড়না। যেটা পছন্দ আপনারা নিতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন মাত্র ছয়শো ষাট।
অ্যাশ কালার দেখো, একটা অ্যাশ কালার। এগুলো প্রত্যেকটার ওড়নাও কিন্তু সুন্দর, প্রত্যেকটারই ওড়না সুন্দর।
সুন্দর, প্রত্যেকটার ওড়নাই সুন্দর,
আর এটার ক্যাটালগটা আমি সামনে দিয়ে দিচ্ছি, দেখেন এটা কালার, এগুলো প্রত্যেকটারই কিন্তু ক্যাটালগ আছে।
অনেক সুন্দর,
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর।
একদম বড় ওড়না না, পাঁচ হাতের বড় ওড়না,
এটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন গঙ্গার ভেতরে, আমি দেখাই দিচ্ছি যেটা
খুব সুন্দর। এটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন গঙ্গার মধ্যে ছয়শো ষাট। সবাই ভিডিও শেয়ার করে দিবেন, অবশ্যই লাইক দিবেন।
ওড়নাটাও খুলে দেখাই দিচ্ছি আমি, দেখেন। আর যারা আমাদের ড্রেস নিছেন তারা অবশ্যই কমেন্টে জানাই দিবেন কোয়ালিটি কেমন, নতুনরা তাহলে সাহস পাবে আরো।
কেমন
দেখ।
জি, দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যে কোনো ধরনের জামা লাগলে আপনারা পেয়ে যাবেন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ, phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।